আমার সোনপাবড়ি বিকাবে গিনাত কেমন লাগছে দিদিমণি খুব ভালো হ্যাঁ খুব ভালো নিজের সোনপাবড়ি নিজে পিজি নিজে খাঁটি ঘি ভাজিছি কোন কোন হ্যাঁ কোন সময় সি গন্ধ কাঁচি কি বলে হ্যাঁ কি বলে ভালো ভাজি জি খাও খাও খা আর আছে কত আছে তো তুমি দাও তুমি দাও

কত হয়েছে চল্লিশ টাকা হয়ে গেছে আমার লাইন লাগে গেছে আমার পুরো বিক তুমি আমাকে জলদি পয়সা দাও আমি দেব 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 কখন দিবে দিব কইছো খালি আর আছে বাক্সাতে কত আছে তো তো দাও হ্যাঁ দাও বাহ বাহ পঞ্চাশ টাকা দাও পয়সা দাও এই সর বাউড়িওয়ালা তো চাঁদির মাথা খারাপ কইছে খালি জলদি দাও লাগো ডাকছে কে দিচ্ছি চা কালো হয় রে কথা হয়েছে চা কালো হয় চা দাও টাকা টাকা আমার তো দু হাতি স্ট্যান্ড হা হাল তুমি কাজ কর আমার পকেটে ৫০ টাকার নোট রয়েছে ওটা বের করে নাও

হ্যাঁ আমি বলতেছিলি যে আমাকে এখন পয়সা দিন দিলে আমি আর বাটে আসতি খাচ্ছি তো হ্যাঁ খাচ্ছি তো তাহলে কি করে পয়সা আমি দিতে পারি বলো তুমি যাও আমি দিয়ে যাবো দেখো দিদি মনি হ্যাঁ বলো পঞ্চাশ টাকা বিল হয় হ্যাঁ পঞ্চাশ টাকা বিল আমি যাবো আর জলদি আসবো হ্যাঁ যাও কোথায় যাবে না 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 আমি খুব গরিব লোক আছে দিদি মনি পঞ্চাশ টাকা

और तुम्हें बहु नहीं कह ले फटाफट से हमारे <laughs> दाओ जल्दी पैसा दाओ दाओ जल्दी दाओ कि बोल छ 50 टका दाओ बिक मार जो ना कि ओना के बेला हो गेलो भाजी कोने बायराबो और भरो बाजबे के जा अबा कि बोल छ दाओ पैसा दाओ कि पैसा स्टैंड बाउडी खाली 50 टका माने फेरी वाला ओ फेरी करो हां तो आमे कि बोल हां आमे कि बोल छ पैसा दाओ कि पैसा अरे कि पैसा

আমি বুঝতে পারছি বুঝতে পেরেছ তুমি আমার সঙ্গে মজা করছো ও মা তুমি আমার ঘরের লোক তোমার সঙ্গে মজা করবো তাহলে পয়সা দাও কি পয়সা পঞ্চাশ টাকা আমি সোনপাপড়ি খাই না বাপের কিরা উঠাই ফাপড়াই নিব বলে দিছি আমি কি বললি আমার পঞ্চাশ টাকার সোন পাপড়ি খাইছ পয়সা দাও আমি কোন সোন পাপড়ি খাই না পয়সা আমি দিতে পারবো না আমি কিছু নাই নাই বাপের গিরা কেন কি করবি হ্যাঁ বাঁশ করে দেবো আমি কি বললি বলি বাঁশ কাটতে দেবো বেলা হয়েছে পয়সা দাও তবে কাটেছে ঘরে আমার দাও

কি বলে দি আমাকে ইয়েস আমার মাল খায়েছো মালের দাম দাও ও মা এ কি চলে আমায় মাল বললো তোমাকে খারাপ কথা বলি নাই আমি বলি আমার মাল খায়েছো মালের দাম দাও তুই কি ওকে কথা বললি হ্যাঁ যে মাল খায়েছো মালের দাম দাও হ্যাঁ না ওকে কথা বলিস ও বাপ এই জীবন নিবে আজ আরে তোমাকে দেখো আমি অত খারাপ লোক লই খারাপ কথা বলবো তুই তো আমাকে ভালো বললি মারি বাপের কে তোমাকে আমি বলি হ্যাঁ বলেছিস আমি বলি হ্যাঁ বলেছিস দাদ টানরে মাথা ওই আমি বলি আমার মাল খায়ছো মালের দাম দাও তুই কথা বলি মাল খায়ছো মালের দাম তুই বলি মাল আমাকে পয়সা দাও এ তুই কেন মাল বললি আমি তোমাকে হ্যাঁ বলেছিস দেখো আমার কেন বললি আমার হ্যাঁ মাল বলেছি আরে হ্যাঁ বলেছিস তুই করিস যা মাল কে মাল বলেছি কি ছাড়ে বলবো যা

হাত ধইরতে দিছি দেখো কথা হাত ধালির বাপ কি দেন জারি সে বিটি ছার বাপ আমি বললি আমি হাত ধরছি গরিব লোক আইছি কইছে হাত ধরলো তাইলো আর মাল বললো তোকে আমি শিক্ষা দেবো দেখো আমি তোকে আমি শিক্ষা দেবো তাড়াতাড়ি দাও মালের দাম গাড়ি ছেড়ে যা গাড়ি ছেড়ে যাই দিদি মনি বেলা বয়ে যায় গাড়ি ছেড়ে যায় দিদিমনি সময় বয়ে যায় তাড়াতাড়ি মালের দাম গাড়ি ছেড়ে যায় তাড়াতাড়ি মালের দাম গাড়ি ছেড়ে যায় গাড়ি ছেড়ে যায় দিদিমণি বেলা বয়ে যায় গাড়ি ছেড়ে যায় দিদিমণি সময় বয়ে যায় তাড়াতাড়ি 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 মালের দাম গাড়ি ছেড়ে যায় আমি পুলিশে দেব সামান্য পঞ্চাশ টাকা চলে পুলিশ পঞ্চাশ টাকা লাগা দেখ তিরিশ টাকা দিই তোকে আমি তিরিশ দেবো তুমি তো অন্যায় তুই টাকা তুই আমায় কেন মাল বলি কেন মহামহাদতন জায়গা দি তুমি কোন এই কোন দিন দড়ি পায় দইছি বাপ পায় আমি আ না আমার 50 টাকা দাও এই রে রে বুড়ি রে Que eu de que nem tem mecanismo. E que tem nada de

আর তোমার আমার বাঁশ কি বাস আছুলা কাঁটা বাঁশ ফক ফক মানে এক দিদিমণি আসছিল আমার কাছে আচ্ছা কি স্টাইল রে বাবা আচ্ছা একবারে তামান্না ভাটিয়া আরে বাড়ি আজ কেরা মজা হো